চলো চলো চলো, চলে এসছি। আমাদের কিসমত ফুটো হয়ে যে জল পড়ছে, কেমন ধোকা দিচ্ছে দেখো দেখো, বদলা নেওয়ার জন্য এসছে। এই এত ছোট ডিম মনে আমি জীবনে দেখিনি গাইজ। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। আমাদের টোটালি সব পায়রা কিন্তু বাইরে ছাড়া আছে। এদিকে বাইরের ওয়েদারটা তোমরা নিজের চোখেই দেখে নাও, চারিদিকে পুরো কালো কালো হয়ে গেছে, হালকা হালকা হাওয়া শুরু হয়ে গেছে। এদিকে খাঁচার সামনে কিছু কিছু পায়রা আছে, কিন্তু সবকটা পায়রা নেই। পায়রাগুলো কোথায় গেছে? এই দেখো গাইজ, টোটালি চালের উপরে লাইন দিয়েছে। আকাশের অবস্থা তোমরা একটু দেখো, খুবই বাজে অবস্থা। আমার তো মনে হচ্ছে দশ পনেরো মিনিটের ভেতরে বৃষ্টি চলে আসবে বন্ধুরা। এর জন্য তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে, তারপরে টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। তো তোমরা সবাই অপেক্ষা করো, আমি একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি, তারপরে বাইরে এসে তোমাদের সবাইকে খেতে দিচ্ছি। তো চলো আমরা ঘরে যাই, চলো চলো চলো। গাইজ আজকে কি হয়েছে, এই বেবিটার না হালকা ঠান্ডা লেগেছে, তার জন্য আমি দুপুর নাগাদ এই বেবিটাকে আটকে রেখেছিলাম, আবার ছেড়ে দিয়েছি, কিন্তু আবার আটকে রাখতে হবে। সরো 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 সরো। আমাদের মোটুর হচ্ছে এই বেবিটাই, যেটা হচ্ছে মাক্সি কালার বন্ধুরা। সমস্যা নেই কোনো, বেবিটাকে পুরোপুরি আমি সুস্থ করে তুলবো। তো এখন আপাতত আমাদের ভেতরে যেতে হবে। এখনো কারেন্ট আছে বন্ধুরা, আমাদের ভাগ্য ভালো। এই দেখো বন্ধুরা, আমাদের নাপ্তার মেল বেবিটা, আমাদের নাপ্তার মেল বেবিটা বাইরে চলে যায়, পুরো টিনের চালের উপরে চলে যায়। সকালে আমি তোমাদের দেখালাম। তো এখন আপাতত যেতে হবে হচ্ছে আমাদের এই খোপের ভেতরে, আমাদের পিকুর খোপে। এখন বর্তমানে ম্যাড্রাস খুব সুন্দরভাবে প্রপারভাবে ডিমটা দিচ্ছে। ম্যাড্রাস কটা ডিম হয়েছে? এই তো দুটো হয়ে গেছে বন্ধুরা, নাইস নাইস। এখন থেকে ডিমটা দেওয়া স্টার্ট হয়ে যাবে প্রপারভাবে, চাপ নেই কোনো। এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের বুড়ো কাকা, আমাদের বুড়ো কাকা খতরনাক ভাবে ডিমটা দিচ্ছে। এইখানে বর্তমানে সিরাজি মেলটা আছে খুব সুন্দর। আর এখানে কি ডিম এসছে? গাইস গাইস ডিম চলে এসছে, কিন্তু ডিমের সাইজটা তোমরা একটু দেখো, দেখো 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 ডিমের সাইজটা একটু দেখো। এত ছোট ডিম মনে হয় আমি জীবনে দেখিনি গাইজ। এতটুকু ডিম, ঘুঘুর ডিমও তো মনে হয় এর থেকে বড় হয়। কতটা ছোট ডিম হয়েছে, কি অবস্থা কি অবস্থা। এই ডিমে কি বাচ্চা ফুটবে? তো আমাদের অপেক্ষা করতে হবে সেটা জানার জন্য। ডিম দু তিন দিন তা দেবে, তারপরে শিরা জমলে আমরা বুঝতে পারবো। ডিম তো দিয়েছে ফাইনালি বন্ধুরা। এখানে দেখো কে কে আছে, আমাদের চুচি বেবি আর আমাদের সুলতান বেবি। দুটো বেবি অসাম আছে, দুটো বেবি অনেকটা বড় হয়ে গেছে, বেশ ভালো কথা। এইবার যাবো আমরা চিনার খোপে। দেখো দেখো ওই বেবিটা সাইজ তোমরা একটু দেখো, ওই বেবিটা সাইজ অনেকটাই হয়ে গেছে। আর ওই বেবিটা হচ্ছে আমাদের চটিয়ালের বেবি বন্ধুরা, এইটা আমাদের চিনার বেবি। দেখো আমাদের চিনার, আমাদের চিনার বেবিটা সাইজ অতটা বড় হয়নি, কি প্লাস হচ্ছে চিনার বেবির সামনে হচ্ছে মুখের সামনে কেমন একটু পটি লেগে আছে, ওইটা পরিষ্কার করে দিতে হবে। চিনার বেবি আমাদের দরকারি বন্ধুরা, চিনার বেবি প্রপারভাবে বড় করতে হবে, এর জন্য আমার যা করতে হয় তাই করবো। এখানে বেবি দুটোর কি খবর? এই বেবি দুটো বেশ ভালো বড় হয়ে আছে, এই বেবিটা বেশ ভালো বড় হয়েছে, ওই বেবিটা হালকা একটু ছোট আছে। তো এখন চেক করতে হবে আমার এই বেবিটার সাইজ কেমন।
আর এই বেবিটার সাইজ কেমন? আমার কি করতে হবে, চটিয়ালা বেবি আবার যদি জায়গায় রেখে দিই না বন্ধুরা, এই বেবিটা প্রচুর ছোট হয়ে যাবে, এর জন্যই তো সমস্যা। এইখানে কে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের মগরার বেবির বেবি আর আমাদের চুচুর বেবি, দুটো বেবি অসাম হয়েছে। এই বেবিটা কেমন হচ্ছে আমাদের মগরার বেবির বেবি? কালারটা কেমন ছেড়ে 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 কালার হচ্ছে। আপনি বন্ধুরা এবার যেতে হবে আমাদের ম্যাঙ্গোর খোপে। কে বসে আছে? আমাদের ম্যাঙ্গোই বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। ম্যাঙ্গো কি খবর? বাচ্চা বাচ্চা চলে এসছে নাকি? আমার পিঠের উপরে কে উঠলো রে? হান্ড্রেড পার্সেন্ট আমাদের চুচু এসছে। কই রে চুচু? ও না না না, চুচু না, এত আমাদের চিকু শয়তান কেমন ঢোকা দিচ্ছে দেখো দেখো, বদলা নেওয়ার জন্য এসছে। এই এই ওই দেখো গাইস, ওই দেখো ওই দেখো, হাত দিলেও কেমন মার দেয় তোমরা তাই দেখো, পুরো বদলা নেওয়ার জন্য চলে এসছে। আমি বুঝে গেছি। এই এদিকে আয় তো, আমি ভাবলাম মনে হয় চুচু এসছে, এ তো আমাদের চিকু শয়তান। চিকু শয়তান, যাও বাচ্চার কাছে চলে যাও, যাও খোপের ভেতরে চলে যাও, প্রপার হয়ে বসে থাকো। আর এইখানে আমাদের দেশি ফিমেলটা এখন বর্তমানে আছে। বন্ধুরা কারেন্টের অবস্থা ভালো না, যখন তখন চলে যেতে পারে, এর জন্য আমাদের কি করতে হবে, সবাইকে খাইয়ে দাইয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গ্যাস খেতে দিয়ে দিই। চলো চলো আসো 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 গাইস, চারিদিক পুরো কালো কালো হয়ে গেছে, আর মনে হয় দুই মিনিটের ভেতরে পুরো টোটালি কালো হয়ে যাবে। তো আমি সবাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, আমাদের অসুস্থগুলোকেও খেতে দিতে হবে। প্লাস এইখান থেকে আমার দুটো পায়রা ধরতে হবে, দুটো পায়রা ধরে ওই ঘরের ভেতরে আটকাতে হবে। নাও এখানে কটা খাবার নাও, দেখি দেখি এইখানে কটা খাবার নাও, আর দেবো হচ্ছে এইখানে কটা। ওই দেখো হাওয়া ছাড়া শুরু হয়ে গেছে। টোটালি এদের আমি খেতে দিই, আমাদের অসুস্থগুলোকে খেতে দিতে যাব। চলো চলো অসুস্থগুলো কোথায় কোথায়? এখানে কি আমাদের হচ্ছে মোটুর বেবি, মানে এইবারে বেবিটা আছে যেটা সমস্যা হয়েছে, মোটুর এই বেবিটাকে আমি ঢুকিয়ে ফেলি ঘরের ভেতরে। চলো মোটুর বেবি ওই ওই ওইখানে গিয়ে খেতে হবে। আসো আসো আসো, চলো ওই ঘরে গিয়ে খাবা। ঘরে চলো ঘরে চলো, তোমাদের দরজাটা আটকাতে হবে প্রপার ভাবে, নাহলে কি হবে বলো তো, ভিজে যাবা বৃষ্টি হলে। আজকে আমি পুরো সিস্টেম করে রেখেছি, পুরো চারিদিকে গাইস তাঁবু দিয়ে রেখেছি, আজকে আর কোনো সমস্যা হবে না আশা করি। যাও মোটর বেবি চলে যাও, মোটর বেবি চলে গেছে। এখন কি করতে হবে, এদের খাবারটা দিতে হবে। খাবারের বাটিটা ভেজা, খাবারের বাটিটা ভালো করে পরিষ্কার করে। গাইস স্পিডে সব কাজ করছে হচ্ছে, বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে কিন্তু। কি অবস্থা কি অবস্থা, পায়রাদের যখনই ছাড়ি তখনই গাইস বৃষ্টি চলে আসে, কি যে করব বুঝতে পারি না। তো এটার দুটোর ভেতরে আমি খাবার দিয়ে দিয়েছি, এখন দুটো খাবারই আমি এইখানে দিয়ে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, আগের থেকে কেউ হুটোপাটা করবা না। চলে এসছো তোমরা, তোমাদের খাওয়া হয়ে গেছে, এদের গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। নাইস নাইস, চলো চলো আসো আসো আসো, এবার ঘরে যেতে হবে গাইস, বড় বড় বৃষ্টির ফোঁটা পড়া স্টার্ট হয়ে গেছে। আসো আসো ঘরে চলো ঘরে চলো ঘরে চলো ঘরে চলো, আসো আসো, আয় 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 আয়। গাইস গাইস শুরু হয়ে গেছে বৃষ্টি। ঢোকো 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 হাউসে বেবি, চলো আসো। গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা আটকে দিতে হবে। আজকে একদম ভালো করে পারফেক্ট করে আটকাবো। দেখো কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার ফোন ভিজে যাচ্ছে, ফোন তো ভিজে গেল টোটালি। তো ফোন খুলে ফেলেছি, স্ট্যান্ডটাকে ঘরের ভেতরে ঢুকে ফেলি। স্ট্যান্ডটাও ঘরে চলে এসছে। কি অবস্থা কি অবস্থা দেখো। তো পায়রাদেরও ঘরে ঢোকাতে হবে, ওইখানে জল পড়ে বন্ধুরা, আমার দৌড় দিতে হবে, এক দৌড়ে চলে যেতে হবে। চলো চলো চলো, চলে এসছি। কই খাবারের কৌটোটা কোথায়? খাবারের কৌটোটা ওই যে বাইরে। এই দেখো জল পড়া শুরু হয়ে গেছে, এখানে জল পড়ছে দেখেছো? হাই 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 আয় ঘরে আয় ঘরে আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি সবাই চলে আয়। দেখো দেখো বাইরে এখনো কত পায়রা, আমার বেশি করে খাবার দিতে হবে এইখানে। দাও দিয়ে দিয়েছি এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, চার জায়গায়, তো সমস্যা নেই কোনো আর। দিয়ে দিয়েছি অনেক জায়গায়। যাও যাও, ঢোকো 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 ঢোকো, ভেতরে যাও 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 যাও, রাজারানী বেবি ঢোকো ঢোকো। দেখো দেখো এখানে জল পড়ছে কেমন, তোমরা তাই দেখো কি অবস্থা। এই জন্যই তো তাঁবু কিনতে হবে আমার গাইজ। দেখি আজকে আজকে তো হবে না, কালকে আমি সকাল সকাল তাঁবু কিনতে যাবো আগে। দেখো দেখো এই যে আমাদের ফুটি কিসমত, আমাদের কিসমত ফুটো হয়ে এই যে জল পড়ছে, কি বলবো। এখানে পুরো এখন সুইমিং পুল হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। আর এদিকে আমাদের অসুস্থগুলোকে প্রপার ভাবে আমি বন্ধ করে দিয়েছি, আশা করি অসুস্থগুলোর সমস্যা হবে না, অসুস্থগুলো ভিজবে টিজবে না বন্ধুরা। ও দেখো কি স্পিডে বৃষ্টি শুরু হয়ে গেল, আমার স্ট্যান্ডটা ভিজছে না তো, দেখো।
ভালোই হয়েছে, পায়রাগুলোকে ঘরের ভেতর ঢুকিয়ে ফেলেছি, কিন্তু এখন এদের না জল দিতে হবে বন্ধুরা। জল ছাড়া এরা এখন থাকতেই পারবে না। এখন এরা ওদের ওদের জায়গায় যাবেই না, এখন সব কটা এরকম নিচেতে ঘুরে বেড়াবে। একটু একটু অপেক্ষা করো, জল একটু পরে দেবো আমি, একটু ঘোরাফেরা করো, যে যার জায়গায় চলে যাও, জল একটু পরে দিচ্ছি। যেহেতু বাইরের বাজে অবস্থা, খুব জোরে বৃষ্টি পড়ছে। গাইস দেখো টোটালি সবাই নিচেই দাঁড়িয়ে আছে। আমাদের চটিয়ালে যে সামনে চলে এসছে, যাও ওইদিকে যাও, এখানে থাকলে ভিজে যাবা, বোঝো না নাকি? এই এইটাতেও জল পড়ছে। ইস, এটাই তো বাজে জিনিস, এটাই তো বাজে জিনিস। কি অবস্থা, কি অবস্থা, এটাই তো বাজে জিনিস। এরকম ভাবে ঘরের ভেতরে জল চলে যাবে, এরকম ভাবে কিছু একটা লাগবে। তাই এবার তো ঘরের ভেতরে জল ঢুকবে, এত খারাপ অবস্থা, একদম আকাশ করে দিল এই জলটা। এই জলটা এখন টোটালি ঘরের ভেতরে যাবে। এরকম এখানে পড়ে পড়ে দেখি, সরো সরো সরো, এই ঘরের ভেতরে পড়ছে এখন জল। কি যে বলবো, ওই একটা ফুটোর জন্য পুরো সমস্যা। আর এখন আমার এইখানেই থাকতে হবে বন্ধুরা, জল ফল পুরো পরিষ্কার করতে হবে, পুরো বাজে অবস্থা। বৃষ্টি হলেই গাইজ একদম বাজে অবস্থা হয়ে যায়। তো এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।